এস এস জিডি চাকুরী প্রত্যাশীরা তাদের প্রশিক্ষণ যাতে রাজ্যে করা হয় তার দাবি নিয়ে বুধবার স্বামী বিবেকানন্দ ময়দানে জড়ো হয়ে তারা জানান, 2024 থেকে 25 যে সমস্ত ক্যান্ডিডেট আইজলে গিয়েছিলেন, সেখানে গিয়ে তারা সঠিকভাবে প্রশিক্ষণ নিতে পারেনি। তাই তাদের প্রশিক্ষণ কেন্দ্র যাতে রাজ্যে করা হয়, এই বিষয়ে রাজ্যের সাংসদ বিপ্লব কুমার দেবের কাছে অনুরোধ রাখেন। এস এস জিডি ত্রিপুরার পরীক্ষার্থী ছাত্রদের ফিজিক্যাল টেস্ট বিগত বছর ত্রিপুরায় হতো এবং এ ত্রিপুরার গরিব ঘরের ছেলেরা ত্রিপুরায় প্র্যাকটিস করেছেন, কিন্তু ফিজিক্যাল টেস্টে ঠিক 10 দিন আগে শুরু হয়েছিল মিজোরামের আইজলে ফিজিক্যাল পরীক্ষা দেওয়ার জন্য। সেখানে নিয়ে যাওয়া হয় ছাত্রছাত্রীদের। দাবি, সঠিক রাস্তা নেই এবং ত্রিপুরাতে বিগত বছর যেভাবে পরীক্ষাগুলো হতো সেখানে সেভাবে হচ্ছে না। সুতরাং তারা আজকে স্বামী বিবেকানন্দ ময়দানে একত্রে জমায়েত হয়ে রাজ্য সাংসদ বিপ্লব কুমার দেবের কাছে অবন রাখেন, তিনি যেন দিল্লি পর্যন্ত এ খবরটা পৌঁছান এবং 24 থেকে 25-এ যে পরীক্ষাটা হবে পুনরায় যেন তাদেরকে সুযোগ করে দেওয়া হয়।
বিপ্লব দেব স্যারের কাছে একটা রিকোয়েস্ট যে 2025-26-এর যে এক্সামটা তো ত্রিপুরাতে হয়, কারণ ত্রিপুরাতে এত জায়গা থাকা সত্ত্বেও কেন আমরা বাইরে মিজোরামে গিয়ে এক্সামটা দিব? ত্রিপুরাতে এত আসাম রাইফেল আছে, সিআরপিএফ ক্যাম্প আছে, বিএসএফ ক্যাম্প আছে, ওইখানে থাকা সত্ত্বেও কেন আমরা ত্রিপুরা ক্যান্ডিডেট গিয়ে সে মিজোরামে এক্সাম দিব? তো আমরা চাই যে স্যারের কাছে একটু রিকোয়েস্ট, যাতে 25-26-এর যে এক্সামটা, এসএসসি জিডির এক্সামটা, ফিজিক্যালটা যে আবার ত্রিপুরাতেই হোক। আমরা ত্রিপুরার ক্যান্ডিডেট, আমরা মিজোরাম গিয়ে কেড়ে দেবো? আমরা গরিব ঘরের ফুলাফাইন, আমরা 4 দিন 5 দিন ওইখানে গেলে অনেক টাকা লাগবে। টাকাটা দেওয়া আমরা অনেক পক্ষে অনেক সম্ভব না, যেটা আমরা পারতাম না, ঠিক আছে? তো আমরা এক্সামটা, ফিজিক্যালটা যাতে 2024-25-এর, 25-26-এ, সরি, 25-26-এর এক্সামটা যাতে আবার ত্রিপুরাতেই হয়।
আগে কোন জায়গায় হইতো?
আগে আমাদের ফিজিক্যালটা আসাম রাইফেল আর সিআরপিএফ ক্যাম্পেই করানো হইতো। তো এইবার 2025-এর ফিজিক্যালটা মিজোরামে করানো হয়েছে, যার লাগি আমরা অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। তো আমরা গরিব ঘরের পোলাপাইন, ওইখানে গেলে প্রচণ্ড টাকা পয়সা লাগছে। যে জায়গা 600 টাকার গাড়ি ভাড়া, এই জায়গাতে আমরা 1200-1600 টাকা নেওয়া হয়েছে। তো এই জায়গাতে আমরা অনেক জায়গাতে অনেকখান থেকে পিছাইয়া গেছি গা, ঠিক আছে? তো স্যারের কাছে রিকোয়েস্ট, হাত জোর করে, তো যাতে আমরা 25-26-এর যে ফিজিক্যাল যদি হয়, তাহলে আমাদের যাতে ত্রিপুরাতে করানো হয়। ত্রিপুরাতে অনেক জায়গা আছে। তো স্যার একটু দেখবেন। নমস্কার।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau report, News Tripura 24।